আসসালামু আলাইকুম। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা বিশেষ করে মাছগুলো দেখবেন আর আমাদের ভিডিওটি আপনারা দেখে সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আমি যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। ভিয়েতনামের কৈ মাছের পোনা সাধারণত এইগুলো মাছের পোনা কেজিতে রয়েছেন সর্বোচ্চ 400 থেকে 500 লাইনের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। যারা পোনাগুলো ছাড়বেন তাই আপনারা অল্প সময় চাইলেও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। সর্বোচ্চ আপনারা 3-4 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এগুলো মাছের পোনা। এগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা ফিড খাবার, দানা, বাসামান খাবারগুলি খাওয়াতে পারবেন। আর বাসামান খাবারগুলি যদি দেন তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে খেয়ে। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করুন। বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো আমরা বিভিন্ন জায়গায় সেল করে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আমাদের কাছ থেকে যদি নিতে চান তো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। আমরা সারা দেশে অক্সিজেনের সাহায্যে মাছগুলো আমরা দিয়ে থাকি। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা ভিডিওটি দেখছেন তো ভিডিওটি পুরাটুক দেখবেন আর ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশাল যে কোনো মাছের পোনা পাওয়া যায়।